নমস্কার প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা আমি আপনাদের astrologer, আপনাদের বন্ধু ডক্টর কুমার সঞ্জয়, মহর্ষি পরাশর জ্যোতিষ বিজ্ঞান বিদ্যামন্দির থেকে। প্রিয় বন্ধুরা, আজকে একটা সুন্দর টিপসের আলোচনা করব, সুন্দর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করবো। অনেক মূল্যবান টিপস, আমরা মানে অনেকে জানি না টিপসটা, তো আমার উদ্দেশ্য আপনাদের সেই জিনিসটা হাতে আপনাদের সামনে তুলে ধরা। তো বিষয়টা হচ্ছে প্রিয় বন্ধুরা, একটা তো কমন বিষয় আছেই মানুষের লাইফে, সেটা হচ্ছে যে বাড়ির বাস্তু। বাড়ির বাস্তু মানে অ্যাকাউন্টিং নেই, বা আপনি একটা জিনিস আমি সবাইকে বলতে চাই, মানে আমার কাছে যারা আসে যে আমার বাড়িতে এই সমস্যা সেই সমস্যা, বাড়িতে ফার্নিচার এই জায়গাতে আছে, বাথরুম টয়লেট আমার ঈশান কোণে রয়েছে, এটা সেটা রয়েছে। তো আমরা কি করি যে এই জায়গাটার মধ্যেই ধ্যান দিই আমরা, যে আমার বাড়িতে ঈশান কোণে বাথরুম রয়েছে, তারপর আমার এইখানে ফার্নিচার এই জায়গাতে নেই, আমার ঘরের রুমের সাথে রুম এই জায়গাতে রুম, যার জন্য সমস্যা হচ্ছে। এটা একটা অনেক বড় একটা ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে আমাদের প্রত্যেকের মনে। বাথরুম অ্যাকর্ডিং এখন ডিজিটাল জমানা, আমরা প্রচুর ভিডিও দেখে থাকি যে বাস্তুর এখানে এটা হওয়া উচিত, এখানে সেটা হওয়া উচিত, এটা প্রচুর ভিডিও আমরা দেখে দেখে ভিডিও দেখার পর আমরা কনফিউজ যে আমরা কী করবো, তাহলে কী করা উচিত আমাদের। তো আসুন আজকে একটা মূল্যবান টিপস শেয়ার করবো। সেটা হচ্ছে যে আমাদের মনে করুন আপনার বাড়ি বাস্তু অ্যাকর্ডিং তৈরি, এখন তো সবাই বাস্তু অ্যাকর্ডিং বাড়ি তৈরি করে, যে ঈশান কোণে মন্দির, তারপরে হচ্ছে পশ্চিম দিকে আপনার সেপটিক ট্যাঙ্কি রয়েছে, পশ্চিম দিকে বাথরুম রয়েছে। আপনার বাড়িতে বাস্তুর অ্যাকর্ডিং বাড়ি বানানোর ফলে আপনার বাড়িতে সমস্যা, তার মানে কেন তৈরি হচ্ছে এটা, কিসের জন্য তৈরি হচ্ছে? আসুন একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। সেটা হচ্ছে প্রিয় বন্ধুরা, ভালো করে নোট ডাউন করুন। যদি আপনার বাড়িতে পূর্ব দিকে, যদি আপনার বাড়িতে পূর্ব দিকে বড় বড় গাছ লাগানো থাকে, যদি বড় বড় গাছ লাগানো থাকে, যে গাছের জন্য আপনার বাড়িতে সূর্যের আলো ঢোকে না, অর্থাৎ আমাদের যে সূর্যের যে আমাদের সূর্য উদয় হওয়ার পরে যে বারোটা টাইম পর্যন্ত যে সূর্যের আলো থাকে, তার মধ্যে পজিটিভ ইনফ্রারেড থাকে। সেটা হচ্ছে বাড়িতে আমাদের যে আমরা যে বাড়িতে বাস করছি, আমরা যে ঘরে থাকছি, আমাদের নিজস্ব একটা এনার্জি আছে, নিজস্ব একটা ব্যাকটেরিয়া আছে। মানে আমরা চলাফেরা করি, বাইরে থেকে ঘুরতে ঘুরে বাড়িতে ঢুকলাম, তো এই যে রাতেরবেলা ঘুমাচ্ছি, একটা ব্যাকটেরিয়া তৈরি হচ্ছে। এই ব্যাকটেরিয়াটা একমাত্র পসিবল যে সূর্যের যে আলো, এই সূর্যের আলোর দ্বারা, সূর্যের আলোতে এমন ইনফ্রারেড থাকে সকালবেলা, সেটার আলো যদি আপনার বাড়িতে ঢোকে, তো আপনার বাড়িতে যদি ঈশান কোনো বাথরুম থাকে বা আপনার বাড়িতে টোটাল মনে করেন বাস্তু আপনার অ্যাকর্ডিং করা নেই, যদি সূর্যের আলো আপনার বাড়িতে ঢোকে, তাহলে আপনার বাড়িতে বাস্তুর নাইনটি পার্সেন্ট সমস্যা এমনি মিটবে যদি সূর্যের আলো ঢোকে।
এবার বাড়িতে কি হচ্ছে যে পূর্ব দিকে বিশাল বিশাল গাছ বোনা, এবার পূর্ব দিকে ফলের গাছ, ফুলের প্রচুর গাছ বোনা আছে, যার ফলে কি হচ্ছে যে সূর্যের যে আলোটি রয়েছে, সূর্যের যে এনার্জি, সেই গাছটি খেয়ে নিচ্ছে, সেই গাছটি খেয়ে নিচ্ছে, আপনার বাড়িতে আপনার ঘরে পৌঁছাচ্ছেই না। এবার যদি না পৌঁছায় তাহলে একটা বিশাল বড় বাস্তু সমস্যা ক্রিয়েট করে, একটা বিশাল বড় বাস্তু সমস্যা। আপনার বাড়িতে যত মনে করুন যে ঈশান কোণে আপনার মন্দির সমস্ত কিছু ঠিকঠাক আছে, যদি পূর্ব দিক খোলা না থাকে, যদি পূর্ব দিকে আপনার বাড়িতে আলো না ঢোকে, যে আলো ঢোকার ব্যবস্থা আপনি না করেন, তাহলে মনে রাখুন আপনার বাড়িতে সমস্ত কিছু ঠিক জায়গায় থাকার পরেও আপনার বাড়িতে নাইনটি নাইন একশো পার্সেন্ট বাস্তু সমস্যা আপনার বাড়িতে আছে কি মনে হয়। আমি দায়িত্ব সহকারে বলছি, আমি একদম সাইন্টিফিকলি বলছি। আর আপনার বাড়িতে বাড়িতে সামনে বিশাল বিশাল গাছ, বিশাল বিশাল গাছ রয়েছে এবং বাড়ির সামনে হয়তো অন্য একটি বাড়ি রয়েছে, যার ফলে সূর্য আলো ঢুকছে না। এবার যার ফলে কি হচ্ছে যে বাড়িতে সমস্ত কিছু ঠিক থাকা সত্ত্বেও আপনার বাড়িতে বাস্তু সমস্যা। মানে আপনি এটা কখন ভাববেন না আপনার বাড়িতে ঈশান কোণে বাথরুম রয়েছে, ওই রয়েছে, সেই রয়েছে, এটার জন্য বাড়িতে বাস্তু সমস্যা, অ্যাকচুয়ালি না। এটা তো অ্যাকচুয়ালি মানে আমাদের ঠিক করা অবশ্যই উচিত, আর ঠিক জায়গায় অবশ্যই ঠিকঠাক জায়গাতে রাখা উচিত। কিন্তু যে আপনার বাড়িতে বাস্তু, আপনার বাড়িতে সূর্যের আলো না ঢোকে, তো আমার বাড়িতে যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে সেই ব্যাকটেরিয়াগুলো কি করে নষ্ট হবে? ধীরে ধীরে সেই ব্যাকটেরিয়াগুলো ধীরে ধীরে বাড়বে, বাড়তে বাড়তে আমাদের ব্রেনে অ্যাটাক হবে, হার্টের সমস্যা, ব্রেন স্ট্রোক, কোনো না কোনো সমস্যা, হেলথের ইস্যু, মেজর ইস্যু, অর্থের নাশ, প্রচুর টাইপের সমস্যা কি বন্ধুরা হবে। আমি আপনাদেরকে চোখ খুলে দিতে চাই, আমার এই Astro Family Care থেকে আমি আপনাদের চোখ খোলাতে চাই। আমি আট পাঁচজন অ্যাস্ট্রোলজার মতো আপনাদের বলবো না যে আপনি বাড়িতে ওই এটা রাখুন, আপনার বাড়িতে বিশাল বাস্তু সমস্যা মিটে যাবে। আমি এই টাইপের ভিডিও কখনো বানাইও না, আমার বানানোর উদ্দেশ্য নেই, আমি কখনো বানাতেও চাই না, ঠিক আছে? আমার ওই ফলোয়ার্স বানানোর লাভ নেই, আমার দরকার নেই। আমার আমি চাই যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনারা ভালো থাকেন, আপনারা যদি সুস্থ থাকেন, তাহলে ভাববেন যে আমিও ভালো আছি, আমিও সুস্থ আছি। এবং আমার দায়িত্ব আপনাদের চোখগুলো ওপেন করা। আমি এটা আপনাদের বলবো। আরেকটা জিনিস ইম্পর্টেন্ট জিনিস বলে দিচ্ছি আমি, সেটা হচ্ছে যে আমাদের বাড়িতে যদি পশ্চিম দিকে দরজা না থাকে, যদি পশ্চিম দিকে বা উত্তর দিকে দরজা না থাকে, এবার পৃথিবী আপনার এইভাবে করে ঘুরছে, পৃথিবী পৃথিবী আপনার আহ উত্তর দিক থেকে মানে উত্তর দিক থেকে সরি দক্ষিণ দিক থেকে উত্তর দিকে ঘুরছে, মানে এইভাবে করে পৃথিবী ঘুরছে, এইভাবে করে পৃথিবী ঘুরছে। এবার হাওয়া বইছে, হাওয়া বইছে, ঘরের মধ্যে হাওয়া ঢুকছে। এবার হাওয়ার মধ্যে নেগেটিভ পজিটিভ সব থাকে। এবার বিষয়টা হচ্ছে যদি আপনার বাড়িতে যদি মানে পূর্ব, আপনার বাড়িতে যদি উত্তর দিক বা পশ্চিম দিক খোলা না থাকে, তাহলে আপনার বাড়িতে যে হাওয়া যার মধ্যে নেগেটিভিটি রয়েছে সেই হাওয়াটা যদি না বেরোতে পারে, তাহলে আপনার বাড়িতে নেগেটিভ নেগেটিভ এনার্জি প্রবেশ করছে, সেটা বের হওয়ার রাস্তা নেই। তো এটা একটা অনেক বড় বাস্তু সমস্যা, অনেক বড় বাস্তু সমস্যা, এটা অনেক বড় নেগেটিভিটি এটা। তো এটা কি করে ঠিক করতে হবে সেটা আমরা অন্য একটা ভিডিওর মধ্যে আলোচনা করবো। আর চেষ্টা করুন বাড়িতে উত্তর দিক খোলা রাখা, পূর্ব দিক অবশ্যই ওপেন রাখুন, আর পশ্চিম দিক ওপেন রাখুন বাড়িতে। তো অবভিয়াসলি বাড়ির বাস্তু সমস্যা অনেক কিছু ঠিক হতে পারে। আর বাড়ির সামনে যদি অনেক বড় বড় গাছ থাকে, আমি গাছ কাটার কথা বলছি না, যাতে আলোটা ঢুকে আপনার বাড়িতে। আমি দেখুন গাছটা আপনি লাগাতে পারেন, আপনি অন্যদিকে লাগান, যাতে পূর্ব দিকে আপনার ওপেন থাকে, যাতে পূর্ব দিকে হাওয়া আপনার বাড়িতে ঢুকে। তাহলে কি হবে, আপনি একশো পার্সেন্ট রোগ মুক্ত থাকবেন গিয়ে বন্ধুরা। কারণ সূর্যের আলোর মধ্যে যে ইনফ্রারেড থাকে আমাদেরকে সবসময় এনার্জি দেয়, আমাদের বাড়ির ব্যাকটেরিয়া নষ্ট করে। তো ব্যাকটেরিয়া নষ্ট করার জন্য সূর্যের আলোটি ঢোকানো খুব ইম্পর্টেন্ট। আপনার বড় বড় মাল্টি, আপনারা বড় বড় মাল্টি শহরে গিয়ে দেখবেন যে যারা বাস্তু অ্যাকর্ডিং, যারা অনেক মানে আমাদের থেকে অনেক মানে সমস্ত কিছু এই দিক মানে অ্যাডভান্স, তারা বাড়িতে কিন্তু সূর্যের আলোটা রিকোয়ার এবং আলোটি ঢোকানো ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবার একটা জিনিস বলে দেবো, সেটা হচ্ছে যে আমাদের হরস্কোপ অ্যাকর্ডিং কার কোন দিকে দরজা হলে পারে ভালো হয় সেটা তো অবশ্যই বলবো, কিন্তু এই জিনিসটা অবশ্যই ফলো করুন। আশা করছি অনেক অনেক কাজে লাগবে, অনেক মূল্যবান টিপস শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কি বন্ধুরা, যদি ব্যক্তিগতভাবে আমার সাথে কেউ যোগাযোগ করতে চান, আপনার বাস্তু অ্যাকর্ডিং হোক, আপনার হরস্কোপ অ্যাকর্ডিং হোক, আপনার লাইফে যদি সমস্যা চলছে বা দীর্ঘদিন ধরে চলে চলে আসছে, তো অবশ্যই নিচে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া হলে সেই নাম্বারে মিটিং করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার সেই সমস্যাটি যথাযথ আপনাকে বোঝানোর, আপনার সেই সমস্যাটির কারণ জানানোর এবং সেটাকে মেটানোর চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, আজকে রাখবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন। আজকের মতো রাখছি।